ভালো সাথে কতদিন আগে বিয়ে হয়েছে আপনার আট মাস আগে এখন সে অস্বীকার করছে ওর সাত মাস পূর্বে ঢাকায় হয়েছে না বগুড়া ঢাকায় ওর অফিস সে ঢাকায় আমার সাথে সংসার করছে ওখান থেকে আমাকে বগুড়ায় পাঠাইছে আমি দুই মাসের বেশি বগুড়ায় ছিলাম পরে আবার ঢাকায় দুই মাস আপনি বগুড়া কোথায় ছিলেন ওর বাড়ির নামটা কি না কী হয়েছে আপনার মারার পরে কি আপনি কোন আইনগত সহজের জন্য থানায় গেছিলেন কি থানা পুলিশ কালকে গেছিলাম থানায় যাওয়ার পরে বলছে দেখে বলছে আগে হসপিটালে ভর্তি হন তারপরে আপনার সব কিছু নেওয়া হবে আমার সিএনজি আবার টাকা নিল আমার কাছে দিয়ে দুই হাজার নিয়ে থানার ভিতর দিল পরে আজকে গেলাম আরো দুই তিনজন ভাই ছিল তারা বলল যে আজকে বলল যে আপনি আগে মেডিকেলে সুস্থ হয়ে আসেন আমি এই অবস্থায় যদি আমি মারা যাই মামলাটা যদি না নেওয়া হয় আর আপনাদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলি ও আমারে অস্বীকার করছে আমি সবার উদ্দেশ্যে বলছি যদি কালকে আমি এই দুই দিনে মারা যাই আল্লাহ যদি নিয়ে যায় তাহলে তো ভালো সোমবার আমি আরো সাংবাদিক সম্মেলন করে আমি সুইসাইড করবো আপনি কি ওসি সাহেবের সাথে কথা বলছিলেন মানন মামলার বিষয়ে

আমি যদি মরে যাই আপনাদের কাছে আপনারা তদন্ত করবেন বাংলাদেশের জনগণ কে সত্যি কে মিথ্যা আমাকে অনেক ভয় দেখানো হচ্ছে যে সে দেখায় দেবে সে হিরো আলম তার ক্ষমতা অনেক বেশি আমি একটা মেয়ে আমার কোনো ক্ষমতা নেই আমি দুনিয়ায় থাকতে পারবো না আমার এই মানুষ নষ্ট করে দিছে সে সে আমাকে ব্যবহার করছে আজকে তার পুরো পরিবার ব্যবহার করছে তার বাবার সেবা যত্ন করার পরে তারা আমার রাস্তায় ফেলে ফেলে দিয়ে এখন পর্যন্ত আমার ব্লাড দেওয়া লাগবে তার কাছে আমার টাকা রয়েছে টাকা চাচ্ছি টাকা দিচ্ছে না কোথায় ফেলে দিছিল আপনাকে ওই সে বনানি তার কর্মচারীর দিয়ে রাইখে চলে গেছে আর আপনি মারপিট কোথায় করছিল আমার এই কাজ না না কোন জায়গায় কোন বাসায় ওর বাসায় ওর বাসা কোথায় এরুলিয়া

ও গাই হোটেল पर हम ये स्वच्छ करते পারি নি এত ভালোবাসছি ওদের আশেপাশে এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করবেন যে কতটা ভালোবাসছে ওদেরকে আমি ওই ওইটা আমি নিতে পারি না ওই আলুর বয়স কত হবে 17 18 বছর আচ্ছা আলো প্রতিবেশীরা জানে কি আপনি মানে আলোমের স্ত্রী আপনি হ্যাঁ সবাই জানে সবাই জানে আর প্রতিবেশীরা সবাই জানে ঢাকায় জানে এখানে সবাই জানে নিউরো সায়েন্স হসপিটালে ডাক্তার থেকে আয়া থেকে বুয়া থেকে কর্মচারী থেকে আশেপাশের দোকান থেকে সবাই কেউ বলছে আপনাদের আপনার সঙ্গে সঙ্গে এখন কেউই আমি তো বগুড়ার লোকাল না ঢাকার ঢাকা কোন জায়গা ঢাকা পুরন ঢাকা সেখানে এখানে আমার কেউই নেই এই একটা ভাবি পরিচিত তাও রক্তের সম্পর্ক না উনি যদি না থাকতে এত সময় আমি মারাও যাইতে পারতাম